আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
শুনেছি আমাদের এই ভাট্টা বুথে, হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত ভাট্টা বুথে একজন পরিযায়ী শ্রমিক তার বাইরে খাটতে গিয়ে মারা গেছে। তবে তৃণমূল বারো সবসময় পরিযায়ী শ্রমিকের পাশে আছে। আর এটাও বলবো, যদি সেই পরিযায়ী শ্রমিকের পরিযায়ী শ্রমিক পোর্টালে যদি নাম নথিভুক্ত থাকে, সে যে ক্ষতিপূরণ যে রাজ্য সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন যে পরিযায়ী শ্রমিক কোথাও মারা গেলে দু লক্ষ টাকা, সে দু লক্ষ টাকাও তিনি পাবেন। আর তৃণমূল কংগ্রেস সর্বদাই তাদের পাশে আছেন।
বিজেপি বলছে রাজ্যে কাজ নেই, তাই জন্য ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে।
এগুলো বিজেপির মন গড়া কাহিনী, বিজেপির বলার বিজেপির কাছে বলার কিছু নেই, তার জন্য এইসব কথাবার্তা তারা বলছেন। কলকাতার বুকেও আপনি দেখতে পাবেন যে বাইরের বিহার, ইউপি থেকে কত মানুষজন পরিযায়ী শ্রমিক কলকাতাতেও কাজ করে। তো এগুলো কোনো কথা নাই যে রাজ্যে কাজ নেই তার জন্য অন্য রাজ্যে কাজ করছে। আপনারা দেখুন না, অন্য অন্য শহর কলকাতায় কেন যাবেন, আপনারা আমাদের হরিশ্চন্দ্রপুরে দেখুন, লক্ষাধিক মানুষ বিহারের মানুষ আমাদের এখানে মাখনার কাজ করতে আসছে। তো তাতে এই রাজ্যের মানুষ ওই রাজ্যে, ওই রাজ্যের মানুষ এই রাজ্যে কাজ, এগুলো তো চলতে আছে। এগুলো কোনো কথা নয়, এগুলো বিজেপির মন গড়া কাহিনী, বিজেপির কাছে বলার মতো কিছু নয়। তার জন্য প্রচারে থাকার জন্য তারা এইসব বলে। আমি সাহেব দাস, সভাপতি আইএনটিটিইউসি হরিশ্চন্দ্রপুর।
এই এই পরিবার মূলত পরিযায়ী শ্রমিক ছিল। ষষ্ঠী মাহাতো যে আমাদের প্রতিবেশী, হ্যাঁ, তো দীর্ঘদিন এক সংস্থায় কাজ করতো, হুম, দীর্ঘদিন যাবৎ কাজ করতো। তো মাঝে মাঝে অসুস্থ অসুস্থতা ছিল, কিন্তু যাই হোক এই আকস্মাত মারা গেছে আর কি। যেখানে কাজ করতো উড়িষ্যার কি যেন জায়গাটা যেন, হ্যাঁ, যাই হোক সেখানে কাজ করতো, হঠাৎ মারা গেছে এবং খুব দুর্দশাগ্রস্ত পরিবার। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িঘর কীরূপ। হ্যাঁ, সবাই এসে পাশে দাঁড়ান, এটাই কামনা করি। এখন পর্যন্ত কেউ এসে পাশে দাঁড়ায়নি। হ্যাঁ, কামনা করি যেন সবাই পাশে দাঁড়ান। হ্যাঁ, দরদি সিম্প্যাথি মনোভাব নিয়ে। আমরা বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে মতিউর রহমান মানে ভালো সামাজিক কাজকর্ম করেন, গরিবের পাশে এসে দাঁড়ান, বন্ধু বলেই পরিচিত। অতএব আমরা চাইবো যে উনিও একটু হেল্প করুন।
আজকে সারা পশ্চিমবাংলায় কোনো কর্মসংস্থান নাই। যারা চাকরি পেয়েছিল তারা চাকরি হারিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, বাড়িতে বউকে বলেন কিছু ঘুগনি মুড়ি নিয়ে নিবে স্টেশনে স্টেশনে বিক্রি করার জন্য। এটাই তো পশ্চিমবঙ্গের কর্মসংস্থান। এখানে কর্মসংস্থান না থাকায় এখানকার পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে। এখানে সুস্থভাবে যাচ্ছে, বাইরে থেকে মৃতদেহ আসছে। এটাই তো পশ্চিমবাংলার কালচার হয়ে গেছে। আর মুখ্যমন্ত্রী বলছেন মুড়ি ঘুগনি বিক্রি করতে। আজকে পশ্চিমবাংলায় স্বাস্থ্য ব্যবস্থা থেকে সব কিছু খারাপ। এই জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী কাজ করেছেন, কিন্তু তার ভাইপো বিদেশে গিয়ে নিয়ে ছেলে মেয়েদেরকে ট্রিটমেন্ট করাচ্ছেন। তাই এর মানে স্বাস্থ্যসাথীর মূল্যটা কী হলো? আজকে আজকে কেউ মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করবে যে স্বাস্থ্যসাথী কার্ড সবার জন্য, কিন্তু তার ভাইপোর জন্য নাই কেন? আজকে মানুষের কর্মসংস্থান নাই কেন? কেন উনি মুড়ি ঘুগনি বিক্রি করতে বলছেন? এই পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ। এই সরকার যদি দু হাজার ছাব্বিশে বিদায় না করা হয় তাহলে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।